হ্যালো এভরিওয়ান, আপনি কি আনসার ব্যাটালিয়নের ভাইভা নিয়ে চিন্তিত? তো আনসার ব্যাটালিয়নের ভাইবার বিষয়ে যদি আজকে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু গাইডলাইন দিব, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যে আনসার ব্যাটালিয়ন আপনাকে এখানে কিন্তু আপনার যদি ভাইভা নেওয়া হয়, যখন নেওয়া হয় এর পূর্ববর্তীতে যারা ভাইভা দিয়েছে সব কিছুতেই কিন্তু আপনার পরীক্ষকরা কিছু কমন প্যাটার্ন আপনাকে ফলো করে আপনাকে প্রশ্ন করে থাকে, কিছু কমন প্যাটার্ন আছে সেখান থেকে। তো এই কমন প্যাটার্নগুলো যদি আপনি ফলো করে যান সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে আনসার ব্যাটালিয়নের ভাইভায় আপনি ভালো করতে পারবেন। তো মূলত আপনার পরীক্ষাটা হয় আপনাকে লিখিত পরীক্ষা ভালো করতে হবে, তাহলে দেখা যায় ভাইভায় যদি আপনি মোটামুটি করেন তাহলে কিন্তু আপনার চাকরিটা কনফার্ম হয়ে যায়। তো এই জন্য অবশ্যই লিখিত পরীক্ষাটা মেইন হলো বিষয়, যে লিখিত পরীক্ষাটা যদি আপনি ভালো করেন সেক্ষেত্রে কিন্তু আপনার দেখা যায় আপনার যে চান্স, চাকরি হওয়ার চান্স খুব একটা বেশি থাকে। তো অবশ্যই ভাইবারও অবশ্যই গুরুত্ব আছে। তো সেক্ষেত্রে আপনাকে পরীক্ষক প্রশ্ন করবে, সেগুলো যদি আপনাকে অ্যান্সার করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আরও বেশি আপনি এগিয়ে থাকবেন অন্যান্য প্রার্থীদেরকে। তো এখানে কিন্তু কিছু কমন প্যাটার্ন ফলো করে আপনাকে প্রশ্ন করা হয়, সেটা যদি আপনাকে বলি, প্রথমে যে বিষয়গুলো আপনাকে জানতে হবে, যখন আপনাকে আর নিজের সম্পর্কে অর্থাৎ ইয়োরসেলফ, অর্থাৎ আপনার নিজের নাম, নিজের বাবার নাম, নিজের ভাই বা বোন এগুলো যদি থাকে, এই বিষয়গুলো আপনাকে নিজের বয়স কত, তো এই বিষয়গুলো এবং আপনি কোন স্কুল থেকে আপনি এসএসসি পাস করছেন এই বিষয়গুলো কিন্তু আপনাকে জানতে হবে, কত সালে পাস করছেন এসএসসি। তো এই বিষয়গুলো আপনি নিজের সম্পর্কে, আপনার ইয়োরসেলফ সম্পর্কে আপনি ভালোভাবে জেনে যাবেন। যে আপনার নিজের সম্পর্কে যদি কোনো কোশ্চেন করে থাকে আপনি সেটা স্পষ্টভাবে আপনি যেন কনফিডেন্সলি উত্তর দিতে পারেন। এরপরে হলো আপনার দ্বিতীয় যে বিষয়টি হলো আপনার নিজ জেলা এবং উপজেলা সম্পর্কে, অর্থাৎ আপনার নিজ জেলায় বিখ্যাত বর্গ আছে কিনা, আপনার নিজ জেলায় কোনো বিখ্যাত ফল আছে কিনা, আপনার নিজ জেলায় কোনো দর্শনীয় স্থান আছে কিনা, আপনার নিজ জেলায় কোনো নদী আছে কিনা। তো এই বিষয়গুলো আপনাকে জানতে হবে আপনার নিজ জেলার বিষয় সম্পর্কে। আপনি নিজ জেলার বিষয় এবং উপজেলা বিষয় যদি জানেন, এই বিষয় কিন্তু আপনাকে কোশ্চেন করে থাকে। তো আপনার নিজ জেলার বিষয় আপনি জেনে যাবেন। এটা যদি আপনি একটু গুগলে ঘাটাঘাটি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার নিজ জেলার বিষয়, আপনার যে জেলার নাম দিয়ে আপনি এই জেলার দর্শনীয় স্থানের নাম কি, এই জেলার বিখ্যাত ফলের নাম কি, তো এই বিষয়গুলো আপনি জানে যাবেন আপনার যে জেলা সম্পর্কে। এরপরে হলো আপনার নিজ স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি সম্পর্কে, আপনার কোন স্কুলে লেখাপড়া করছেন এবং বর্তমানে কোন কলেজে লেখাপড়া করছেন, অথবা আপনি যদি ইউনিভার্সিটিতে লেখাপড়া করে থাকেন সেই আপনার সেটা কত সালে প্রতিষ্ঠিত এবং সেখানের আপনার যে স্কুল আপনি বর্তমানে পড়াশোনা করতেছেন সেখানে প্রধান শিক্ষকের নাম কি, তো এবং আপনার স্কুল কলেজের ফুল নেম। তো এই বিষয়গুলো আপনি জেনে যাবেন, যাতে করে আপনি পরীক্ষক যদি আপনার স্কুল, কলেজ অথবা ইউনিভার্সিটি নিয়ে আপনাকে প্রশ্ন করে থাকে সেটা আপনি উত্তর করতে পারেন। এরপরে হলো আপনাকে ভাষা আন্দোলন সম্পর্কে জানতে হবে, অর্থাৎ ভাষা আন্দোলনে আপনার যে 1952 সালের যে 21শে ফেব্রুয়ারি যে ভাষা আন্দোলন হয়েছিল, তো এখান থেকে কিছু কোশ্চেন করতে পারে যে কত সালে আপনাদের এটা স্বীকৃতি পায় এবং এখানে কারা মৃত্যুবরণ করেছে। তো এই বিষয়গুলো ভাষা আন্দোলন সম্পর্কে কিছু জেনে যাবেন। এরপরে হলো মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ সম্পর্কে কিছু জানবেন। মুক্তিযুদ্ধের আগে 6 দফা আন্দোলন আছে, 69-এর গণ অভ্যুত্থান আছে, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। তারপরে আপনার যে দিবসসমূহ, যে কত কোন তারিখে 26শে মার্চ কি দিবস বা স্বাধীনতা দিবস কত তারিখ, বিজয় দিবস কত তারিখ, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। এরপর হলো আপনার মুজিবনগর সরকার সম্পর্কে আপনাকে জানতে হবে, কত সালে গঠিত হয়, কত সালে শপথ নেয়, কারা ছিল মুক্তিযুদ্ধ এই মুজিবনগর সরকার, এখানে কে কে ছিল, কে কে কোন দায়িত্ব পালন করেছিল, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে মুজিবনগর সরকার নিয়ে। এরপরে আনসার ব্যাটালিয়ন সম্পর্কে আপনি কিছু জেনে যাবেন। আনসার ব্যাটালিয়ন সম্পর্কে কিছু দেখা যায় সাধারণ কোশ্চেন, আনসারের আপনার যে বর্তমানের প্রধানের নাম কি, এরপরে হলো আনসারের বিষয় যদি আপনার আনসারের যদি কোনো স্লোগান থাকে আনসারের স্লোগান সম্পর্কে, এরপরে আপনার যে আনসারের বিষয় বিভিন্ন যদি সাধারণ জ্ঞান যেগুলো আপনারা গুগল ঘাটাঘাটি করে আপনারা আনসারের বিষয় কিছু যে বিষয় এগুলো আপনারা জেনে যাবেন, যাতে করে আনসার বিষয় যদি আপনি যেহেতু আনসারে যেতে চাচ্ছেন সেক্ষেত্রে আনসার বিষয় কিন্তু আপনাকে কোশ্চেন করতে পারে, এই বিষয়ে জানলে আপনি এই বিষয়ে আপনি অ্যান্সার করতে পারবেন। এরপরে আপনি হলো আপনি আনসারে কেন আসতে চাচ্ছেন, এটা কিন্তু একটা কমন কোশ্চেন, যে কোনো বাহিনীতে যাওয়ার পরে কিন্তু আপনাকে জিজ্ঞেস করা হয় যে আপনি এই বাহিনীতে কেন আসতে চাচ্ছেন। তো এই বিষয়টা আপনাকে অবশ্যই জানতে হবে যে আমি বাহিনীতে কেন আসতে চাচ্ছি, এই বিষয়টা আপনাকে কিন্তু ভালোভাবে উত্তর করতে হবে। এরপরে হলো আপনাকে কিছু ট্রান্সলেশন জিজ্ঞেস করতে পারে, যেমন আপনি এটা আপনি লিখিত পরীক্ষার জন্য যখন প্রিপারেশন নেবেন, যখন আপনি লিখিত পরীক্ষার জন্য আপনি ট্রান্সলেশনের যে আপনি প্রিপারেশন নেবেন, তো এরকম কিছু সহজ সহজ আপনাকে যে ট্রান্সলেশন সেটাও কিন্তু আপনাকে ভাইভায়ও জিজ্ঞেস করা হয়। তো এগুলো আপনাকে কিন্তু অবশ্যই কনফিডেন্সলি আপনাকে উত্তর দিতে হবে ট্রান্সলেশন। এরপরে হলো বর্তমান যে বিষয় আপনাকে বর্তমানে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তো এখানে কিন্তু এই বিষয় কিন্তু এখানে কিন্তু কিছু কত তারিখ শুরু হয়, কতদিন চলছে, তো এই বিষয়ে আপনি যদি একটু গুগলে ঘাটাঘাটি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সম্পর্কে জানবেন এবং আমাদের বর্তমানে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সম্পর্কে আপনি জেনে যাবেন যে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন, তার জন্ম কোথায়, তিনি বেড়ে উঠছেন কোথায়, কোন কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, তো তার সম্পর্কে জেনে যাবেন। যেহেতু তিনি বর্তমানে বাংলাদেশের বড় পদে এবং প্রধান উপদেষ্টার পদে বসে আছেন, তো তার সম্পর্কে কিন্তু আপনাকে কোশ্চেন করতে পারে। তো অবশ্যই এই বিষয়গুলো আপনাকে জেনে গেলে আমি আশা করি আপনি ভাইভা ভালো করতে পারবেন। তো এই ছিল আপনাদের যে ভাইবার একটা কমন প্যাটার্ন, এটা কিন্তু পরীক্ষকরা ফলো করে থাকে। তো বা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এরকম আপনাদের যারা বিভিন্ন ডিফেন্স চাকরিতে আবেদন করেন এবং আনসারের বিষয়ে আপনাদের আরও অনেক ভিডিও আসবে যেগুলো আপনাদের আমি আশা করি আপনাদের কাজে দিবে। এবং এই ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে করে আমাদের নোটিফিকেশন ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। এবং আরও আপনাদের যে ডিফেন্স আছে, আর্মি, পুলিশ, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজেপি এবং এদের বিষয়ে কিন্তু আমি ভিডিও আপলোড করে থাকি, সার্কুলার দিলে বিভিন্ন গাইডলাইন দিয়ে থাকি আপনাদের। তো গাইডলাইনগুলো অবশ্যই আপনাদের মাঠ করার ক্ষেত্রে আপনাদের অনেক কাজে আসবে। তো এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।